শুভেন্দু অধিকারীর সভা থেকে ফেরার পথে বিজেপি কর্মী সমর্থকদের ওপর হামলা। ঘটনায় গুরুতর জখম উত্তর মালদহের যুব মোর্চার জেলা সম্পাদক সহ আরো চারজন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে তড়িঘড়ি আড়াই ঢাকা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন তারা। মালদার রতুয়া থানার বাহারাল বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, এদিন উত্তর মালদহের বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে একটি জনসভার আয়োজন করা হয়েছিল রতুয়ায়। জনসভায় প্রধান বক্তা স্বরূপ উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সভা শেষ করে বাড়ি ফেরার পথে বিজেপি কর্মী সমর্থকদের ওপর হামলা চালায় দুষ্কৃতী। ঘটনায় গুরুতর জখম হয়েছেন উত্তর মালদহের যুব মোর্চার সম্পাদক শুভম স্বর্ণকার, রাজু চৌধুরী, উদয় চৌধুরী, তপন চৌধুরী, সঞ্জয় চৌধুরী সহ গাড়ির চালক সুজন ঘোষ। তাদের বাড়ি পুকুরিয়ার মোর্চা এলাকায়।
কি হয়েছে?
আমাদের মাননীয় আহ, আমাদের যে শুভেন্দু অধিকারী মহাশয়ের যে প্রোগ্রামটা ছিল আজকে রতুয়াতে, সেই প্রোগ্রামটা শেষ হওয়ার কনভয়টা শেষ হয়ে যাওয়ার পর কনভয়ের সাথে সাথে যখন আমাদের আরও কার্যকর্তার গাড়ি বেরিয়ে গেছিলো, তো আমরাও সাথে ছিলাম। তখন রতুয়া স্ট্যান্ডে, মানে বাহারাল স্ট্যান্ডে আমাদেরকে এলোপাথাড়ি মারধর করে করা হয়। ম্যাজিক থামিয়ে ম্যাজিকের উপরে বড় বড় বাস দিয়ে মারা হয়। আমি স্কুটিতে ছিলাম, আমার সাথে আরেকজন ছিল। তো একটা বাস প্রথমে আমার মাথায় পড়ে, আর আরেকবার বাঁচাতে গেছি তো আমার হাতে পড়েছিল। দিয়ে তখন আমি ওখানে পড়ে থেকে যাই। তখন আমার পরবর্তী কার্যকর্তারা পিছনে ছিল, তারা আমাকে হসপিটালে নিয়ে আসে।
কতজন মিলে মারধর করেছে?
ছিল প্রায় একশো খানেকের উপরে।
কারা এরা?
আহ, তৃণমূলের দুষ্কৃতীরা ছিল, গুন্ডা বাহিনীরা।
বলছি, আপনারা কোথায় গেছিলেন আজকে?
আমরা গেছিলাম আজকে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের জনসভাতে।
আচ্ছা,
কতজন ছিলে আপনি?
আমি আমরা স্কুটিতে দুজন ছিলাম, আরও আমাদের অনেক কার্যকর্তারা ছিল আমাদের মন্ডল তেইশে।
আর একটা গাড়িতে ছিল ছজন।
হঠাৎ করে কেন হামলা, কি মনে করছেন?
কেন হামলা আমরা কি করে বলবো, কারণ ওরা হ্যাঁ, ওই জন্য আমাদেরকে অ্যাটাক করে,
ওরা ঝান্ডা নিয়ে দাঁড়িয়েছিল রাস্তার উপরে।
পার্টির লোক বলে কি মারলো? লক্ষ্য করে হ্যাঁ।
হ্যাঁ, পার্টির লোক বলেই মার
মানে বলে মারা।
কোন পার্টির? দাঁড়াও দাঁড়াও, কোন পার্টির লোক তোমরা?
আমি বিজেপি করি।
কারা মেরেছে?
মেরেছে তৃণমূলের লোকেরা।
গেছিলেন বলে কি মেরেছে?
হ্যাঁ, ওই ওই কারণেই মারা হয়েছে আমাদেরকে।
কি কি কেন মারা হয়েছে?
হ্যাঁ, সেটা আমরা বলতে পারবো না কী কারণে মারা ছিল লাগানো। বিজেপি ফ্ল্যাগ দেখে দেখে আমাদের গাড়িগুলোকে থামানো হয়েছে, ম্যাজিক থামানো হয়েছে, ধরে ধরে মারা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে বিজেপি করিস, গাড়ি কাঁচও ভেঙে দেওয়া হয়েছে।
হুম।
ফ্ল্যাগগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে রাস্তার উপরে।
ক- কতজন জখম আছেন আপনার?
হ্যাঁ, আমরা প্রায় আনুমানিক ছ সাতজন আছি এখানে।
কতজন জখম হয়েছেন? আপনি কি কোনো পদে আছেন বিজেপির?
আমি বিজেপি যুব মোর্চার জেলা সম্পাদক, উত্তর মালদা।
জানা যায়, এদিন সভা শেষ করে বিজেপির কর্মী সমর্থকেরা একটি ম্যাজিক গাড়িতে করে ফিরছিলেন। হঠাৎই তাদের উপর একশো থেকে দেড়শো জন হামলা চালায়। যদিও এই হামলার অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন বলেই দাবি মালদহ জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মেহবুব আলম সরকারের।
পুরো ঘটনাটাই মিথ্যা এবং সাজানো। এই ধরনের কোনো ঘটনা সেখানে ঘটেনি। শুভেন্দু অধিকারীর জনসভায় কোনো মানুষজন যায়নি, লোকজন হয়নি। সেই জন্য তৃণমূলকে বদনাম করার জন্য বিজেপির মানুষরা এভাবে বদনাম রটানোর চেষ্টা করছে। তাছাড়া পাশে আমাদের মানিকচকে মমতা ব্যানার্জির সভা ছিল, গাজোলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভা ছিল, তাই আমাদের নেতা কর্মীরা এবং তৃণমূলের কর্মীরা সেখানে যায়নি। এটা বিজেপিরা তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে, কারণ ওনারা জানে যে উত্তর মালদায় এখানে খগেন মুর্মু জিততে পারবে না, এখানে প্রসূন বন্দ্যোপাধ্যায় জিতবে। সেই জন্য তৃণমূলকে বদনাম করার জন্য বিজেপিরা এই ধরনের একটা কুচক্রান্ত চালাচ্ছে। না না না, একদমই না, পুরোটাই মিথ্যা।
আপনার নাম এবং কি দায়িত্ব?
আমার নাম হচ্ছে মেহবুব আলম সরকার রাজু, আমি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের।
Bureau report, Bankura news one.